বন্ধুরা, আমরা নভেম্বর মাসের তেরো তারিখে অনুষ্ঠানটি আয়োজনের জন্য প্রথম আমরা বসেছিলাম। সেই অনুযায়ী আমরা দুই মাস পরে আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের অসংখ্য ত্রুটি আছে, ত্রুটির ক্ষেত্রে আমরা তোমার কোনোভাবেই আমরা শেষ করতে পারবো না। কি এই জন্য শেষ করতে পারবো না, আমরা গতকালকে রাতেও যে বান্ধবী আমাকে কল দিয়েছে যে বন্ধু আমার সন্তানকে নিয়ে আমি আসবো, আমি বলছি তুই নাম দে, বাকিটা আমি দেখব। অর্থাৎ দুই মাস আগে যে অনুষ্ঠানটার আয়োজনের গল্প হয়, আর অনুষ্ঠানের আগের দিনও যদি আমার কোনো বন্ধু বা বান্ধবী ফোন দিয়ে আমাকে বলে যে আগামীকালের অনুষ্ঠানে আমার সন্তান থাকবে, আমরা কিন্তু আমাদের কথা নয়, আমাদের সন্তানদের জন্য এই অনুষ্ঠানটাকে আমি কোনোভাবে বলতে পারি না আমার এই বান্ধবী আসতে পারবে না বা এই এই প্রজন্ম সাতানব্বই আসবে না। সুতরাং অনুষ্ঠানের ত্রুটি যাই হোক, আমরা সবাই যারাই বলেছে, আমরা যাদের কাছে মেসেজ পৌঁছাতে পেরেছি, যে আমাকে বলেছে আমি আসব, আমি কাউকে কখনো না করি নাই। এটা নিয়ে আমাদের সদস্য সচিব ফারুক এবং আহ্বায়ক অপু আছে, দুজন কিন্তু আমাকে ইচ্ছা করে ইচ্ছা করে সাইজ করে। তারপরেও আমি এই মঞ্চে আছে আমাদের শফিক, কোথায় শফিক আছে? বন্ধুরা, এই শফিক হায়দারের আমরা ঢাকায় গিয়েছিলাম সামদানি সুমনে এনে আমরা যে আজকের টি শার্ট, এটি কিন্তু আমরা সামদানি সুমনের সৌজন্যে আমাদের বান্ধবীর শাড়ি এবং এটা আমরা পেয়েছি, তাকে আমাদের পক্ষ থেকে জুড়ে হাততালি। বন্ধুরা, আমরা এই বিশাল ভালোবাসার একটা সাগর তৈরি করেছি, আর এই সমস্ত সাগরের ব্যয়ভার আমাদের বন্ধু সুশান্ত সাহা প্রেমও দিয়েছে। Love you. আমাদের এখানে আসতে পারে নাই মাহফুজ, সেও কিন্তু আমাদেরকে টুন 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 করে পাঠিয়েছে। এইটা হলো ভালোবাসা। আমাদের ডাক্তার আকাশ আসতে পারে নাই, সরি বলেছে, এটা হৃদয়ের কথা। আমাদের কায়ের আছে, ঢাকা থেকে আসছে আমাদের কাছে, এটা আমাদের মানে সে আসতে পারবে না, অনেক ব্যস্ততা, তারপর এসেছে, এটা আমাদের ভালোবাসা। আমাদের বান্ধবী চুটি, চুটি কোথায়? এই যে আমাদের বান্ধবী চুটি। আমাদের গাড়িটা যখন চলে আসতেছিল আমরা দেখলাম শফিক তাকিয়ে আছে। হয়তো স্কুল জীবনে আমরা প্রিয়সীর দিকে তাকিয়ে রয়েছি, আর শফিক যেখানে তাকিয়েছিল সেটা হলো আমরা মানে ছয় সাতজন বন্ধু একসাথে সারাদিন ছিলাম। শফিক আমি চলে আসতেছি, আমরা চলে আসতেছি। আমি গাড়ির লুকিং গ্লাসে দেখলাম শফিকের চোখ দিয়ে মানে পানি ঝরছে, যে সারাদিন বন্ধুদের সাথে ছিলাম, ওরা চলে যাচ্ছে। আমরা যে জামে বললাম, আবার দেখলাম শফিক মোটরসাইকেলটা হাঁকিয়ে আমাদের সামনে এসে দৌড়ে আসলো। বন্ধুরা, আমরা এই ভালোবাসার জায়গাটা তৈরি করতে চাই। এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো রাজনীতি নেই, এখানে ধনী দরিদ্র ভেদাভেদ কোনো কিছু নেই। আমরা ক্লাব নাইনটি সেভেন করবো। এখানে আমাদের ভালোবাসার জায়গা, আবেগের জায়গা, মহব্বতের জায়গা। এই মঞ্চে যারা যারা আছে, নিচে যারা আছে, আমাদের একটি আত্মা, একটি নাম, নাইনটি সেভেন। আমাদের বলেছে ছয় মার্চ আমরা বসেছিলাম এক টেবিলে, আমরা এই টেবিলে বসে বলছি আমাদের মাঝে কোনো বিভেদ নেই, আমরা শুধু বুক ভরা ভালোবাসা পেতে চাই।